নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল বিজেপির রাজ্য সভাপতি অসুস্থ সুকান্ত মজুমদারকে হাসপাতালে দেখতে গেছিলেন আহ বিজেপি নেতা, বিশিষ্ট অভিনেতা, গোটা ভারতবর্ষের মানুষ যাকে এক ডাকে চেনেন, mithunchakraborty। তিনি দেখতে গেছিলেন বিজেপির অসুস্থ রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে এবং সেখান থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। সেখানে তিনি আহ সুকান্ত মজুমদারের স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর যেমন দিয়েছেন, কবে তাকে ছাড়া হবে ইত্যাদি যেমন বলেছেন, তেমনি sandeshkhali র প্রসঙ্গে mithunchakraborty বিশেষ করে বলেছেন যে এখনই উপযুক্ত সময় গোটা পশ্চিমবাংলার মানুষ শুধু নয়, গোটা ভারতবর্ষের মানুষের জেগে ওঠার নারী নির্যাতনের বিরুদ্ধে এবং sandeshkhali তে যে সন্ত্রাস চলছে ইত্যাদি তার বিরুদ্ধে এখনই উপযুক্ত সময় মানুষের জেগে ওঠার। এছাড়াও তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন, অর্থাৎ লোকসভা নির্বাচনে তিনি প্রার্থী হবেন কিনা বা প্রচারে কবে থেকে নামবেন ইত্যাদি। তিনি বলেছেন যে না, প্রার্থী হওয়ার কোনো বিষয় নেই, কারণ প্রার্থী হলে একটা নির্দিষ্ট কেন্দ্রে আমাকে আটকে যেতে হবে, আর যদি প্রচারের কাজে থাকি তাহলে গোটা পশ্চিমবাংলা জুড়ে ঘুরে বেড়াতে পারবো। এবং তিনি বলেছেন যে এক তারিখ থেকে নেমে যাব, শেষ পর্যন্ত থাকবো ইত্যাদি আরো বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। কিন্তু মূলত তিনি বলেছেন যে sandeshkhali র মানুষের পাশে এখনই উপযুক্ত সময় দাঁড়াবার, গোটা পশ্চিমবাংলার মানুষের, গোটা ভারতবর্ষের মানুষের এখনই উপযুক্ত সময়। তিনি বলেছেন রাইজিং, রাইজিং, এখন জেগে ওঠো, জেগে ওঠো মানুষ। তো স্বাভাবিকভাবেই যেহেতু mithunchakraborty এইসব কথা বলেছেন, সুতরাং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রতিক্রিয়া আসবে না তা তো নয়, প্রতিক্রিয়া যথারীতি আসা শুরু হয়েছে।
mithunchakraborty তিনি sandeshkhali নিয়ে জ্ঞান দিলেন দেখলাম।
এবং দলের মুখপাত্র মাননীয় kunalghosh, আমি মাননীয়ই বলি, আপনারা আমাকে মাফ করবেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র kunalghosh, যিনি কিনা মাত্র কয়েকদিন আগে mithunchakraborty-র এই অসুস্থতা নিয়ে তিনি পাশে দাঁড়িয়েছিলেন।
মিঠুন চক্রবর্তী
তিনি বলেছিলেন যে উনি বিশিষ্ট অভিনেতা mithunchakraborty, তিনি সেরে উঠুন, তিনি তার সুস্থতা কামনা করি ইত্যাদি বলে কয়েকদিন আগে বিভিন্ন লেখালেখি করেছিলেন, বেশ ভালো ভালো কথা লিখেছিলেন। তো যখন mithunchakraborty সুস্থ হয়ে গেছেন এবং তিনি এখন স্বাভাবিক জীবনে ফিরছেন এবং যখন সুকান্ত মজুমদারকে দেখতে গেছেন সেখানে কয়েকটি প্রসঙ্গে কথা বলেছেন, এই বর্তমান যে জ্বলন্ত সমস্যা sandeshkhali সেই নিয়ে কথা বলেছেন। সুতরাং mithunchakraborty-কে যে ছাড়া হবে না তার প্রতি যে কটু টিপ্পনি ধেয়ে আসবে এটা খুব স্বাভাবিক। সুতরাং সেই পথে হেঁটেছেন kunalghosh। তিনি শুধুমাত্র mithunchakraborty-কে ব্যক্তিগত জায়গা থেকে আক্রমণ করতেই ছাড়েননি, তিনি তার স্ত্রী, পুত্র সবাইকে ধরে এক ধাক্কায় টান দিয়েছেন। তিনি তার পুত্র মিমো মহাক্ষয় চক্রবর্তী যার আসল নাম এবং তার স্ত্রী jogitabali, তাদের নিয়েও কটাক্ষ করতে ছাড়েননি kunalghosh এবং ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন। বলছেন যে mithunchakraborty যে এই নারী নির্যাতনের বিষয়ে কথা বলছেন, এ কথা বলার অধিকার তার আছে, তিনি তার পরিবারের বিরুদ্ধেই তো এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ আছে। সুতরাং আমি শোনাবো kunalghosh-এর বক্তব্য। এছাড়াও তিনি যেটা বলবার চেষ্টা করেছেন এই mithunchakraborty-র প্রসঙ্গে, সেটা হচ্ছে যে অভিনেতা mithunchakraborty খুব ভালো, বিশিষ্ট অভিনেতা, তার নাম আছে, কিন্তু রাজনীতিক অভি mithunchakraborty ধান্দাবাজ, সুবিধাবাদী, আরো যা যা উনি যে প্যাটার্নে বলে থাকেন, বলার ভঙ্গিমা দেখবেন, মুখ চোখ, নিজে অত্যন্ত সাধু পুরুষ, যেভাবে তিনি কথা বলবার চেষ্টা করেন, ওই জন্যই আমি তাকে মাননীয় বলে দুহাতে প্রণাম করি। শুনুন তিনি কি বলেছেন, শুনুন আপনারা।
তিনি sandeshkhali নিয়ে জ্ঞান দিলেন দেখলাম, তিনি বলছেন জেগে উঠুন, জেগে উঠুন। তো জেগে উঠলাম, জেগে উঠে আমি Mithun Chakraborty-কে এই প্রশ্ন করতে চাই, আপনি এত নারী নির্যাতন নিয়ে জ্ঞান দিলেন, নারী নির্যাতন নিয়ে এত ভয়াবহতার কথা বললেন, আপনার স্ত্রী আর আপনার ছেলের বিরুদ্ধে কিসের অভিযোগ আছে মিঠুনদা? আপনি লোককে নারী নির্যাতন নিয়ে জ্ঞান দিচ্ছেন, আপনার বাড়ির মধ্যে আপনার স্ত্রী আর আপনার ছেলের বিরুদ্ধে যে ফৌজদারি মামলার অভিযোগ ছিল সেটা কি নিয়ে ছিল Mithun Chakraborty? Mithun Chakraborty alchemist এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিল, চিট ফান্ড alchemist থেকে টাকা নিয়েছে। কেন Mithun Chakraborty-কে সামান করে অ্যারেস্ট করা হবে না? Mithun Chakraborty সারদার বেনিফিশিয়ারি, যতদিন রাজ্য সরকারের হাতে ছিল, শ্যামল সেন কমিশনের হাতে ছিল, তিনি টাকা ফেরত দেননি। যখন ইডির কাছে গেছে, সিবিআই এর কাছে গেছে, বাঁচতে টাকা ফেরত দিয়েছে, তারপর বিজেপির জুতো পালিশ করতে গেছে। এই Mithun Chakraborty-র বড় বড় কথা শুনবো? অভিনেতা মিঠুন নিশ্চিতভাবে শ্রদ্ধার, রাজনীতিবিদ মিঠুন, সুবিধাবাদী মিঠুন, ধান্দাবাজ মিঠুন, দল বদলু মিঠুন, তাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। sandeshkhali নিয়ে কুৎসা করার আগে, আপনি নারী নির্যাতন নিয়ে কথা বলার আগে আপনি বলুন আপনার বাড়ির লোকদের, লোকে তো বলে সেগুলো থেকে বাঁচতে আপনি অনেক কিছু করছেন, আপনার স্ত্রী আর আপনার ছেলের বিরুদ্ধে কে অভিযোগ করেছিল এবং কি অভিযোগ করেছিল, কেন তদন্ত চলছিল, কেন জটিলতা হচ্ছিল, বলুন।
বলতে থাকবো, আমি আর দেখাবো না। শুধু দুটো কথা বলে শেষ করবো, তা হচ্ছে এই যে mithunchakraborty যখন sandeshkhali র ঘটনার প্রতিবাদ করেছেন, যখন তার বিরুদ্ধে কথা বলেছেন, তার বিরুদ্ধে একদম সরাসরি ব্যক্তিগত আক্রমণের জায়গায় চলে যাচ্ছেন, কার্যত পরিবারকে নিয়ে টান দিয়েছেন। শুধু দুটো কথা বলে শেষ করব যে মাননীয় kunalghosh তিনি এখন মুখপাত্র হয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে চিটফান্ড কেলেঙ্কারিতে সাংঘাতিক সাংঘাতিক অভিযোগ আছে, আপনারা জানেন। তো সেই সেই মাননীয় kunalghosh তিনি Mithun Chakraborty যে alchemist এর সঙ্গে যুক্ত ছিলেন সে বিষয়টা প্রসঙ্গটা তুলেছেন, আপনারা নিশ্চিতভাবে আপনাদের কথা বলবেন। আর দ্বিতীয় কথা যেটা বলে শেষ করব সেটা হচ্ছে এই যে আজকে যখন তিনি ওই jogitabali অর্থাৎ Mithun Chakraborty-র স্ত্রী তার পুত্রের বিরুদ্ধে অভিযোগ তুলছেন, এই ঘটনা যদি সত্যি সত্যি ঘটে থাকে তাহলে তিনি তো তখন তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন, তখন আপনারা কোনো কেন ব্যবস্থা নেননি? কেন তখন আপনার দলনেত্রী Mithun Chakraborty-র বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি? আপনাদের অভিযোগ যে এই সমস্ত বিষয় থেকে বাঁচার জন্য mithunchakraborty নাকি বিজেপিতে যোগ দিয়েছেন, বিজেপির হয়ে প্রচার করছেন, মাঠে ময়দানে নামছেন। তাহলে এই ঘটনাগুলো যখন ঘটেছিল তখন আপনারা তো আপনাদের দলের তিনি সাংসদ ছিলেন, রাজ্যসভার সাংসদ ছিলেন, তখন আপনারা তো কেন মুখে কুলুপ এঁটেছিলেন? তখন আপনারা কেন তাদের পাশে দাঁড়াননি, তাদের পরিবারের পাশে দাঁড়াননি? যে যে অভিযোগটা করেছিলেন, যে অত্যাচারিত হওয়ার বা নিপীড়িত হওয়ার অভিযোগ করেছিলেন, তার তার পাশে আপনারা তো তখন দাঁড়াননি। আপনি যেমন সব জায়গায় প্রশ্ন তুলছেন যে sandeshkhali তে যদি সত্যি সত্যি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেখানে মায়েরা নালে চুপ করেছিলেন, কিন্তু সিপিএম নেতারা, বিজেপির নেতারা, ওই বিকাশ সিং, নিরাপত্তা সর্দার, তারা কেন চুপ ছিলেন? এতদিন কেন কোনো কথা বলেননি? আপনাদের দলের সাংসদ ছিলেন mithunchakraborty, তার বিরুদ্ধে যদি এত লম্বা চওড়া অভিযোগ এখন করতে পারেন, স্টাইল করে করতে পারেন, তখন কেন করেননি? তখন কেন মুখে মুখ সেলাই করে চুপচাপ বসেছিলেন? প্রত্যেকদিন দেখাতে ভালো লাগে না এই ভদ্রলোককে। আমি ভদ্রলোকই বলি, উনি কি উনি জানেন, আপনারা কি আপনারা জানবেন। অন্তত ভদ্রলোকের মুখোশটা তো পরে থাকেন, পোশাক আশাক থেকে শুরু করে অন্যান্য সমস্ত কিছু। আমি আগের দিন একটা প্রতিবেদনে বললাম না যে শুধু ওই একটা কুৎসিত ইঙ্গিত করেছিলেন subhenduadhikari-র অবস্থানটা নিয়ে, সুতরাং আমি সেখানে প্রশ্ন তুলেছিলাম, আমি বলিনি ওটা আমার বক্তব্য নয়, আমি বলেছিলাম যে শুধু কি মুখটাই নোংরা না মানুষটাই নোংরা, আমি জানি না, জানতে চাই। কি বলবেন আপনারা এই Mithun Chakraborty-র বিষয় নিয়ে? আজকে যখন এই লম্বা চওড়া অভিযোগ করছেন এই ভদ্রলোক, ওনার মুখে মানায়, করা সাজে ওনার? আপনারা বলবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।